আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি গোটা গোটা মশলা ফোড়ন দেওয়া, অর্থাৎ গোটা আদা, গোটা রসুন, গোটা পেঁয়াজ, গোটা সমস্ত কিছু ফোড়ন দিয়ে আমরা কিভাবে সয়াবিনের তরকারি রান্না করতে পারি। অথেন্টিক পদ্ধতিতে ভীষণই টেস্টি খেতে হয়। মাংসের বিকল্প হিসেবে আমরা কিন্তু এইভাবে সয়াবিনটাকে খেতে পারি, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী আর ইন্দ্রাণীস কিচেনে সবাইকে আরেকবার welcome. তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ঝটপট দেখে নিই দারুণ এই পদ্ধতিতে সয়াবিন কিভাবে আমরা রান্না করতে পারি। প্রথমেই আমি সয়াবিন নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো। এখানে কিন্তু সয়াবিনটাকে আমি কোনো রকমভাবে ধুইনি, যেমন আমরা বাজার থেকে কিনে আনি সেরমভাবেই রয়েছে। আর এদিকে আমি আলু কেটে নিয়েছি, একটা বড় সাইজের আলুকে বেশ চারকোনা শেপ করে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। আমি সবকটা আলু আগে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বেশ একটু বেশি করে তেল দিয়ে যদি আলুটাকে ভাজা হয় তাহলে কিন্তু দারুণ একটা স্মেল বের হয় আর তরকারিটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, সবকটা আলু দিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। নুন আর হলুদ মিশিয়ে আমি আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু আমি আলুটাকে নামিয়ে নেব। এর অন্যদিকে আমি একটা কড়াইতে জল নিয়ে নিচ্ছি, 2 গ্লাস মতো জল। জলটাকে আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখন বেশ টকবক করে ফুটে উঠবে তখন আমি তাতে সয়াবিনটাকে দিয়ে দেব। পরিমাণ মতো সয়াবিন যেটা আমি নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার সয়াবিনটাকে এখানে কিন্তু খুব বেশিক্ষণ ধরে সেদ্ধ করার প্রয়োজন নেই, মাত্র একটুখানি নাড়াচাড়া করে আমি কিন্তু গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো। আর তারপরে ভাপে কিন্তু সয়াবিনটা ঠিকঠাক সেদ্ধ হবে। এবার একটা ঠান্ডা জল আমি দিয়ে দিলাম। এতে ঠান্ডা জল দিয়ে আমি সয়াবিনটাকে ধুয়ে ধুয়ে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি সয়াবিনটাকে তুলে রাখবো। অবশ্যই এখানে কিন্তু আলতো হাতে কিন্তু সয়াবিনটাকে চাপতে হবে, খুব বেশি জোরে কিন্তু চাপলে কিন্তু সয়াবিনটা চিবড়া টাইপের হয়ে যাবে। তো আলতো হাতে আমি সয়াবিনটাকে চেপে কিন্তু আমি নিয়ে নিলাম। এবার কড়াইতে নিয়ে নিয়েছি তেল আর তাতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিনটাকে। খুব সুন্দর করে সয়াবিনটাকে একটু ভেজে নেব। এখানে আমরা যে ভুলটা করি, সয়াবিনে কিন্তু আমরা দিয়ে দিই হলুদ, আর তাতে কিন্তু আমাদের ভুল হয়ে যায়। সয়াবিন থেকে কিন্তু একটা হলুদের গন্ধ আমরা পাই খাওয়ার সময়। তো সেই ভুলটা আমরা করব না, আমরা শুধুমাত্র নুন দেব। নুন দিয়ে কিন্তু সয়াবিনটাকে ভেজে নেব। আর সয়াবিনে যখন একটা ব্রাউনিশ কালার চলে আসবে তখন কিন্তু আমরা সয়াবিনটাকে নামিয়ে নেব। তো আমি সয়াবিনে নুন দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম, আর নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমার সয়াবিনটাকে আমি নামিয়ে নেব। এই যে আমার সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমি সয়াবিনটাকে নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইতে আমি 1 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে যাচ্ছে তখন আমি দিয়ে দিচ্ছি বেশ বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর কি এখানে কিন্তু কুচানো পেঁয়াজ নয়, গোটা পেঁয়াজ। আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ বড় বড় করে কেটে রাখা আদা। আর তার সাথে দিয়ে দিচ্ছি 10-12 কোয়া মতো রসুন, গোটা রসুন কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার আমরা এর সাথে কিন্তু অবশ্যই দুটো শুকনো লঙ্কাও দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। আমরা তো নানান রকমভাবে সয়াবিনের তরকারি রান্না করে খেয়ে দেখেছি, কিন্তু আমি যে পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই পদ্ধতিতে অন্তত একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে এবং মাংসের বিকল্প হিসেবে কিন্তু আপনার এই সয়াবিনের তরকারিটাকে মনে হবে এতটাই টেস্টি। আর গোটা মশলাগুলোকে আমি একটু হালকা ফ্রাই করে নিয়ে একটা মিক্সার জারে ভরে নিয়েছি। এটাকে আমি কিন্তু মিক্স করব, একটা একদম সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর তারপরে চলে এসেছি কড়াইয়ের কাছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, হাফ চামচ মতো গোটা জিরে আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি তাতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখানে কিন্তু শুকনো লঙ্কা দুটোর বীজ ফেলে দেওয়া হয়েছে দানা ছাড়িয়ে। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এই যে জিনিসটা ফোড়ন দিলাম, এটা কিন্তু একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব অর্ধেক পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা। অর্ধেক পেঁয়াজ কুচানোটা আমি দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজ যে ভাজা যে সুন্দর গন্ধটা আমরা রান্নার থেকে পাই সেটাও কিন্তু পেয়ে যাব। এবার আমি দিয়ে দেব পেস্টটাকে, যেটা আমরা মিক্সচার জারে করে নিয়েছি পেস্ট, সেই পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এই পেস্টটা দেওয়ার পরে আমি কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নেব। বেশ, এখানে তেল ছাড়ার কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু ভাজা মশলা, এই কারণে তেল ছাড়ার ওয়েট করার দরকার নেই। এরপরে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, আর জল দিয়ে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। জিরের গুঁড়ো 1 চামচ মতো আমি দিয়ে দিচ্ছি। আমার চামচটা কিন্তু খুবই ছোট, সেই অনুযায়ী 1 চামচ। আর তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটা কিন্তু কালারের জন্য অ্যাড করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অথবা কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ। তো এই কটা জিনিস আমি দিয়ে দিলাম। একটু হালকা করে নাড়াচাড়া করে নেব, একটু ভালো করে একটু মিশিয়ে নেব মশলাটার সাথে। বেশি যখন একটু মেশা হয়ে যাচ্ছে আর তেল ছেড়ে দিচ্ছে, মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে, তখন কিন্তু আমরা এর সাথে বুঝতে পারবো যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমরা অ্যাড করে দেব ভেজে রাখা যে সয়াবিনটা সেটা। আচ্ছা, মশলাটাকে কষানোর ক্ষেত্রে আমি বলবো মশলা কিন্তু কোনোভাবেই যেন নিচের পোর্শনটা ধরে না যায়, সেই জন্য প্রয়োজন হলে কিন্তু অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে মশলাটাকে কষাতে হবে। এই সময় আমরা সয়াবিনকে মশলার সাথে বেশ মিশিয়ে নেব, হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আর যদি এই সময় সয়াবিন কোনোভাবে ড্রাই মনে হয় তাহলে কিন্তু অবশ্যই জল দিয়ে দিয়ে কষাতে হবে।
কষিয়ে নেব খুব সুন্দর করে, বেশ 5 থেকে 10 মিনিট পর্যন্ত যতটা সময় পারবেন কষিয়ে নেবেন ঢাকা দিয়ে দিয়ে। কষালে খুব ভালো হয়। তো বেশ যত সুন্দরভাবে কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। এই পর্যায়ে এসে আমি এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু যেহেতু আমরা ভাজার সময় বা আলু ভাজার সময় দেওয়া রয়েছে, সেই কারণে পরিমাণ মতো বুঝেই কিন্তু নুনটা দিতে হবে। খুব বেশি নুন দিলে কিন্তু নুনের ভাগটা বেশি হয়ে যাবে তরকারিতে, সেই বুঝেই নুনটা কিন্তু দিতে হবে। তো এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া আবার করে নেব, কষিয়ে নেব। আমার কিন্তু মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এই পর্যায়ে আমি এসে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটাকে অবশ্যই উষ্ণ গরম দেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আমি অ্যাড করে দিচ্ছি উষ্ণ গরম জল। আমি এটা যেহেতু একটুখানি ঝোল ঝোল মতো রাখতে চাইছি, ওই জন্য আমি কিন্তু 2 গ্লাস মতো জল এতে অ্যাড করে দিচ্ছি। আর জল অ্যাড করে কিন্তু আমি এটা চাপা দিয়ে রাখছি। আপনারা যদি একটু গামাখা গামাখা করতে চান তাহলে জলের ভাগটা একটু কমিয়ে দেবেন। তো আমি ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন 5 মিনিট পরে আমার ঝোলটা কিন্তু বেশ সুন্দর ফুটে গেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি এতে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো অ্যাড করছি, যাতে স্মেলটা খুবই সুন্দর হয় এবং মাংসের মতো একটা গন্ধ কিন্তু আমরা পাবো এই তরকারিটা থেকে। তো আমার রান্না প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আরেকটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে এসে আপনারা যদি চান তাহলে একটু হালকা চিনি দিতে পারেন। আমি এখানে চিনিটা অ্যাড করছি না, যেহেতু আমার ঠিক মিষ্টিটা খাওয়া পছন্দ হয় না, কিন্তু আপনারা যদি চিনি বা মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু চিনি দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার ভিডিওসগুলো কেমন লাগছে আপনাদের? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে।